সরি, 12 বছর পরে আমার কাছে মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি আমার মা বাবাকে এখন একটা গুড নিউজ দিতে পারবো, প্রাউড ফিল করাতে পারবো। সরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আহসান আল রিফাত বলছি দক্ষিণ কোরিয়ার দেজন শহর থেকে। আজকে 10 মার্চ 2025। দেজন শহরে আজকে তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস, সকাল 9টার কাছাকাছি বাজে। আজকে আসলে আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে দুই সংখ্যাটা আমার জীবনে ওতপ্রোতভাবে জড়িত। আমার জীবনে বেশিরভাগ জিনিসই দুইবার হয়েছে অথবা দুইবার করা লেগেছে। জন্মের পরেই আমি শুনেছি আমার পরিবারের কাছ থেকে যে আমি প্রথম দফায় বাচ্চারা যে জন্মের পরে কাঁদে স্বাভাবিকভাবে, আমি সেভাবে কাঁদি নাই। এটা নিয়ে অনেক ওরিড ছিল সবাই, এবং ডক্টররা পিঠের উপরে আমাকে ঝুলিয়ে অনেক প্যাটিং করার পরে দ্বিতীয় দফায় এসে আমি স্বাভাবিকভাবে কেঁদেছিলাম। এইভাবে জীবনটা শুরু হয়েছিল। পরবর্তীতে যখন কিন্ডার গার্ডেনে ভর্তি হওয়ার চেষ্টা করি, তখন প্রথমে একটা স্কুলে ভর্তি হই, কিন্তু একই সময় আরও একটা স্কুলে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম এবং সেখানেও ওয়েটিং লিস্টে ছিলাম, পরবর্তীতে সিলেক্ট হই। তো আমার বাবা আমাকে জিজ্ঞাসা করেছিলেন কোন স্কুলে ভর্তি হবে, যদিও তখনও প্রথম স্কুলটাতে ভর্তি হওয়া শেষ। প্রথম স্কুলটা ছিল বিশিষ্ট মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ, যেটা ওই সময় বাংলাদেশ রাইফেলস কলেজ নামে পরিচিত ছিল। আর দ্বিতীয়টা ছিল বিশিষ্ট Noor Mohammad public school and college, যেটা ওই সময় Rifles public school and college নামে পরিচিত ছিল। আমি আমার বাবাকে মতামত দিলাম যে আমি দ্বিতীয় স্কুলটায় ভর্তি হব। তখন আমি ছোট মানুষ, আমি আসলে ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডের সবকিছু বুঝতাম না, যে একবার ভর্তি হয়েছি, ভর্তি ফিটা ওখানে উইথড্র করা যাবে না এবং এরপর আরেকটা স্কুলে ভর্তি হতে হবে। তো যাই হোক, দ্বিতীয় স্কুলটায় ভর্তি হলাম। যদিও ওই সময় খুব চাইল্ডিশ একটা রিজন ছিল যে ওই স্কুলে সিঙ্গেল দোলনা ছিল, যে একা একা দোলনায় ওঠা যাবে, সেই কারণে। যাই হোক, এখানে দুইবার।
এরপরে এসএসসি পরীক্ষার পর কিছু অর্থনৈতিক অসঙ্গতির কারণে, আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের স্টুডেন্ট ছিলাম, কিন্তু এসএসসি পরীক্ষার পর কিছু অর্থনৈতিক অসঙ্গতির কথা চিন্তা করে প্রথমে আমাকে ভর্তি করা হয় ফার্মগেটে অবস্থিত সরকারি বিজ্ঞান কলেজে, খরচটা ব্যালেন্স করার জন্য। ভর্তি হওয়ার পর আমি যখন টিসি নিতে যাই রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে, তৎকালীন প্রিন্সিপাল শ্রদ্ধেয় কর্নেল কামরুজ্জামান স্যার অত্যন্ত রাগান্বিত হন এবং এই সময় শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একজন লিভিং লিজেন্ড, ইংরেজি বিভাগের শ্রদ্ধেয় শাহিন স্যারকে, ইরশাদ আহমেদ শাহিন স্যারকে। উনি আমাকে তখন প্রিন্সিপাল স্যারের রুমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন যে তোর কো কারিকুলার অ্যাক্টিভিটিস বা অন্যান্য জিনিসের যে বেড়ে ওঠা বা তোর যে অর্জন এই কলেজে থেকে হয়েছে, তোর গায়ের চামড়া খুলে দিলেও তো সেই ঋণ শোধ হবে না, তোকে যেভাবে আমরা তৈরি করছি। আমি স্যারকে বলেছিলাম, sir financial problem. Sir just ওনার যে নিজস্ব স্টাইল আমাকে বলেছে, financial problem, what financial problem, তুই এখনই ওখানে যাবি, গিয়ে তোর ভর্তি বাতিল করাবি, কাগজপত্র নিয়ে আয়, আমরা দেখবো তোর কি সমস্যা, তুই জাস্ট কাগজপত্র নিয়ে আয়। এবং স্যারের কথা অনুযায়ী সরকারি বিজ্ঞান কলেজে গিয়ে ভর্তি ফি ওটা ফেরতযোগ্য না, তারপরেও ওখানে সাইন করে কাগজপত্রগুলো উঠিয়ে আনলাম এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে ভর্তি হলাম। এখানেও দুইবার। এইচএসসি পরীক্ষার পর বেশ কয়েকটা জায়গায় পড়ার সুযোগ হয়েছিল, কিন্তু পরবর্তীতে আর্মিতে চান্স হওয়ার কারণে ওইসব জায়গায় ভর্তি না হয়ে মিলিটারি একাডেমিতে চলে গেলাম। যে কারণেই হোক রিজিকে ছিল না, আল্লাহ চান নাই, অফিসার হয়ে ওঠা হয়নি। তো ভেবেছিলাম যে ওখান থেকে আন্ডারগ্রেড বা লাইফের একটা আপগ্রেড শুরু হবে, বাট হয়নি। এরপরে ফিরে এসে পুনরায় ভার্সিটিতে পড়া শুরু করি, এখানেও দুইবার। প্রথমে ব্র্যাক ইউনিভার্সিটিতে ভর্তি হই সিএসিতে। যেহেতু বিএমএ থেকে এসে নিজের খরচে পড়াশোনা চালিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল, তো কোচিং করাতাম, আইএসএসবি কোচিং বা আর্মিতে সিলেকশনের কোচিং, সাথে ইংলিশ স্পিকিং। তো ওইখানে আসলে দেখলাম যে সিএসসি পড়তে হলে নিজেকে একটু বেশি করে সময় দিতে হয় কোডিং করার জন্য, প্রবলেম সলভিং বেশি বেশি করার জন্য, যেটা একটু ডিফিকাল্ট। তো ব্র্যাক ইউনিভার্সিটিতে প্রথম সেমিস্টারে যথেষ্ট ভালো রেজাল্ট করার পরেও পরের সেমিস্টারে গিয়েই সিএসসি থেকে চেঞ্জ করে বিবিএতে আসলাম, এখানেও দুইবার। শুধু তাই না, কিছুদিন পরে অর্থনৈতিক অসঙ্গতির সাথে কুলিয়ে উঠতে না পেরে এবং টার্ক নামক একটা জায়গা আছে ব্র্যাক ইউনিভার্সিটি, সেখানে একটু এক্সপেন্স বেশি হয়। তো সেখানে আমি ভর্তির আগে ভালো করে শিওর হয়ে নিয়েছিলাম যে পাশ করার আগে যে কোনো এক সেমিস্টার থাকলেই চলবে, বাট তারা ওই সময় যে রেজিস্ট্রার ছিলেন তার পীড়াপিড়িতে আমাকে টার্কে যাওয়ার মতো বিষয় চাপিয়ে দেওয়া হয় এবং যার কারণে আসলে আমার পক্ষে আমি চিন্তা করে দেখলাম আমি যদি এখন টার্কে যাই তাহলে আমাকে লোন করে যেতে হবে, 4 মাসের জন্য আমার অফলাইন কোচিংটা বন্ধ থাকবে, তো আমার পরবর্তীতে আরও একটা বা দুইটা সেমিস্টার আসলে ব্রেক দিতে হবে, যেটা আমার জন্য কঠিন ছিল এবং সিদ্ধান্ত নেওয়াটাও কঠিন ছিল। এবং সবার অগোচরেই পরিবারকে না জানিয়ে আমি আমার ইউনিভার্সিটি থেকে ড্রপ আউট হয়ে যাই, ভর্তি বাতিল করে দিই। আমি এইচএসসি দিয়েছি 2012 সালে এবং তখন 15 সালের ফেব্রুয়ারি মাস, অলরেডি 3 বছর চলে গেছে লাইফ থেকে। ভর্তি বাতিল করার পর ওই বছর পুরোপুরি মানে হার্ডওয়ার্ক করে কোচিং করিয়ে টাকা জমিয়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হলাম সিএসসি ডিপার্টমেন্টে সেপ্টেম্বর মাসে। এবং ভর্তি হয়ে সেমিস্টার ড্রপ দিলাম যে আরেকটু টাকা পয়সা সেভ করে নেই। এরপরে জানুয়ারি 2016 সাল থেকে যারা এইচএসসি 15 ব্যাচ, অর্থাৎ আমার ছোট বোনের ব্যাচ, আমার ছোট বোন হলিক্রস কলেজে পড়তো, তো তাদের সাথে আমি শুরু করি সিএসসি পড়া। আবারও সিএসসি ট্রাই করেছি, যেহেতু ওই সময় খুব ট্রেন্ডি একটা সাবজেক্ট ছিল এবং মনে হচ্ছিল যে সিএসসি পড়া উচিত, অন্য কোনো রিজন ছিল না। তো ভার্সিটি চেঞ্জ করে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। তো এখানেও ভার্সিটিতে দুইবার ভর্তি হওয়া লেগেছে। এখানেও সেম ইস্যুটা দেখলাম যে আসলে নিজেকে অনেক সময় দিতে হচ্ছে সিএসসি করতে গেলে, যার কারণে কোচিং ভালো মতো চলবে না। কোচিং ভালো মতো না চালাতে পারলে টিউশন ফির জোগাড় করা কঠিন হবে। আবারও ডিপার্টমেন্ট চেঞ্জ করে বিবিএতে চলে আসলাম। ডিপার্টমেন্ট চেঞ্জও জীবনে দুইবার। অনেকেই বলার চেষ্টা করলো বিবিএ ভালো না, বিবিএ পড়ে কি করবা, ঢাকার রাস্তায় বা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে উপরে একটা ঢিল ছুঁড়ে মারলে ওটা যার মাথায় পড়বে সে হচ্ছে বিবিএ গ্র্যাজুয়েট, আর যদি বিবিএ না হয় তাহলে সিএসসি, এরকম বলা হতো। আমার একটাই লজিক ছিল যে একটা সাবজেক্ট তো কখনো খারাপ হতে পারে না, খারাপ হতে পারে বা ভালো হতে পারে একটা স্টুডেন্ট, তাহলে আমি কেন চেষ্টা করব না। বিবিএতে পড়াশোনা শুরু করলাম। প্রতিটা দিনই স্ট্রাগল করার মতো মনে হতো, প্রতিটা সেমিস্টারের ফি জোগাড় করাটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার মনে হতো। তো কোচিংটা শুরু করেছি। এরপরে মাশাআল্লাহ পিছনে খুব বেশি তাকাতে হয়নি, ধীরে ধীরে অর্থনৈতিক অসঙ্গতি কাটিয়ে উঠে সেমিস্টার ফিগুলো দিয়ে পড়াশোনা চালিয়ে গেছি এবং মোটামুটি দ্বিতীয় সেমিস্টার থেকে ফাইনাল সেমিস্টার পর্যন্ত টানা প্রায় 10টা সেমিস্টার আমাদের ব্যাচের টপার হিসাবে আমাদের ডিপার্টমেন্টের লিডার বোর্ডে আমার নাম ছিল। বেশিরভাগ সময় সিজিপিএ 4 আউট অফ 4 ছিল, অল্প কিছু সাবজেক্টে হয়তো 4 আসেনি, পরে 3.95 এসেছিল।
এটা গেল। এরপরে এমবিএ শেষ করলাম। এমবিএ শেষ করে ঢুকলাম একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে। সেই মাল্টিন্যাশনাল কোম্পানিতে 2 বছর চাকরি করলাম। এখানে দুইয়ের প্রভাব দেখা যাচ্ছে। 2 বছর জব করার পর সেখান থেকে জব কুইট করে আবারও নিজের কোচিংয়ে মনোযোগ দিলাম। মনে হলো যে আসলে কর্পোরেট জব বা কোম্পানি জব করে যতটুকু সময় যেটুকু ইনকাম করতে পারছি, নিজের বিজনেস অর্থাৎ নিজের কোচিংটায় যদি সময় দিই, তাহলে এর থেকে অল্প সময় বিনিয়োগ করে এর থেকে বেশি ইনকাম করা পসিবল। ধীরে ধীরে কোচিংয়ের পরিসর বাড়তে থাকে। এমন অবস্থায় চাকরি করার কথা মনে হলো একটি শিক্ষা প্রতিষ্ঠানে, যেহেতু বিবিএ বা এমবিএ করতে করতে নিজের কাছে মনে হচ্ছিল, বা ততদিনে প্রায় 7 থেকে 8 বছর মিলিটারি রিক্রুটমেন্টের উপরে কাজ করেছি, তো আমার কাছে মনে হতো যে শিক্ষকতা আমার জন্য একটা সুইটেবল প্রফেশন হতে পারে এবং আমি ফিল করছিলাম যে এখানে আমার অনেক প্যাশন কাজ করে। তো প্রথমে জয়েন করলাম ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ বা বিএসবি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের অধীনস্থ মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজে, এবং সেখানে চাকরি করলাম প্রায় 1.5 বছর, নভেম্বর 2022 থেকে আগস্ট 2024 পর্যন্ত। তো যে কারণেই হোক সেখানে থেকে সুইচ করতে চেষ্টা করছিলাম। হঠাৎ করে মনে হলো যে সাউথ কোরিয়া আসা যায় কিনা, কারণ আমার যেটুকু সেভিংস আছে বা যেটুকু অর্থনৈতিক সামর্থ্য আছে, আমার কাছে মনে হয়েছে সাউথ কোরিয়া আমার জন্য একটা বেটার অপশন হতে পারে এবং একটা সহজ অপশন হতে পারে ফিনান্সিয়ালি। সেখানে চেষ্টা করতে করতে গত বছরেই এর মধ্যে আগস্ট মাসে আন্দোলনের পরপরই যোগদান করি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। বিবিএ প্রোগ্রামের ক্লাস নিতাম, সেখানেরই গ্র্যাজুয়েট ছিলাম আমি। অ্যালামনাই হিসাবে ওখানে জয়েন করাটা আমি সৌভাগ্যের ব্যাপার বলেই মনে করি। তো এখানেও দ্বিতীয় আরেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা শুরু করলাম। পাশাপাশি সাউথ কোরিয়ার জন্য অ্যাপ্লিকেশন করে তখন অলরেডি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করা ছিল, বাট দুঃখের বিষয় যে প্রথমবার আসলে আমি ভিসা পাইনি বা ভিসা আনতে পারিনি। আবারও এখানে দ্বিতীয়বার চেষ্টা করা লাগছিল এবং প্রায় বাসায় শুনতাম এই স্ট্রাগল করার পথে 2014 সাল থেকেই আমার জীবনে সে জন্মের পর থেকেই সবকিছু দুইবার দুইবার করে হচ্ছে।
তো এবার দ্বিতীয়বার সাউথ কোরিয়া যাওয়ার জন্য আবারও উঠে পড়ে লাগলাম এবং আমার কাছে তখন এই অপশনটাই অনেক জোরালো বলে মনে হচ্ছিল। এবার সাহায্য নিলাম একটা এজেন্সির, যারা কয়েক বছর ধরেই সাউথ কোরিয়ায় স্টুডেন্ট ভিসার উপর কাজ করছে। বাংলাদেশে আসলে অনেক এজেন্সি আছে, কিন্তু কোনটা ভালো বা কোনটা ট্রাস্টেড সেটা বোঝা অনেক কঠিন এবং আমার মতো মানুষের জন্য একটা বড় চিন্তার বিষয় থাকে যে আমি আসলে যেখানে যাচ্ছি আমার টাকাগুলো মার যায় কিনা বা আমার লস হয় কিনা বা আমি প্রতারিত হই কিনা। আলহামদুলিল্লাহ প্রতারিত হইনি। প্রথমে আমি এখানেও দুইটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম, দুইটাই কোরিয়ান সরকারি ইউনিভার্সিটি, একটা কংজু ন্যাশনাল ইউনিভার্সিটি আর একটা হচ্ছে চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটি। আলহামদুলিল্লাহ দুইটা ইউনিভার্সিটিরই ইন্টারভিউ এবং আদার সিলেকশন প্রসেস আমার ভালো হয়েছিল এবং আমি দুইটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি। তো ফাইনালি আমি ডিসাইড করি চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য এবং সেখান থেকে আমি ফুল ফ্রি স্কলারশিপ পাই প্রথম সেমিস্টারে। That means আমার এখানে কোনো প্রকার ভর্তি ফি এবং টিউশন ফি লাগেনি। আমি এরপরে অপেক্ষা করতে থাকি আমার ভিসার জন্য এবং ভিসার কাগজপত্র বা অন্যান্য ডকুমেন্টের প্রস্তুতির জন্য। এবার রিজেকশনের রেট অনেক বেশি ছিল মার্চ ইনটেকে, তার মধ্যেও আমি চেষ্টা করে আলহামদুলিল্লাহ গত ফেব্রুয়ারিতে, মানে এই ফেব্রুয়ারি 2025-এ আমি ভিসা পাই। ভিসা পাওয়ার দিন একটা অদ্ভুত অনুভূতি কাজ করছিল। আমি অভিজ্ঞতাটা যদি বলি, আমার সামনে যে ছিল আমার আগের সিরিয়ালের ভিসার জন্য, সে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে যে আমার তো রিজেকশন এসেছে, আপনারটা কি এসেছে? তখন ভয়ে আমি চেক করতে পারছিলাম না। মোবাইলে আমার ডিটেলস লিখে সার্চে চাপ দিয়ে আমি অন্যদিকে তাকিয়ে আছি এবং মনে মনে আয়াতুল কুরসি পড়ছিলাম। মনে আছে তখন মাগরিবের আজান হচ্ছে, আমি এলিফ্যান্ট রোড ক্রস করে কেরানীগঞ্জের বাসায় যাচ্ছি। আয়াতুল কুরসি পড়া শেষ করে কাঁপা কাঁপা হাতে মোবাইলের দিকে তাকিয়ে দেখি যে আমার ভিসা আলহামদুলিল্লাহ হয়েছে। খুব আবেগঘন একটা মুহূর্ত ছিল আসলে। দ্বিতীয়বারের চেষ্টায় হলো, শুধু সেটা না, আসলে মনে প্রাণে চাচ্ছিলাম, আসলে দিন শেষে তো মনের শান্তিটাই আসল শান্তি। আমি খুব চাচ্ছিলাম আমার যেন ভিসাটা হয়ে যায়, ভালো কিছু করতে পারি। আমি আমার আগের এক শিক্ষা প্রতিষ্ঠানের কিছু মানুষের কাছে শুনেছিলাম যে কেউ কেউ বলছে বা বলা বলি করছিল যে রিফাত স্যার আসলে কোরিয়া যাওয়ার ব্যাপারটা নিয়ে আমাদের ব্লাফ দিয়েছে, উনি আসলে কোরিয়া যাবে না, এমনি উনি চলে গিয়েছে, এরকম শুনেছিলাম।
কিন্তু যাক, নিন্দুকের মুখে ছাই দেওয়ার মতো ব্যাপারটা সত্য হয়ে গেল। এবং আমি প্রায় 12 বছর পর আবারও ফিল করলাম যে হ্যাঁ, আমি ভিতরে একটা গাট ফিলিং পাচ্ছি। আমার মা বাবা আমাকে নিয়ে যে আক্ষেপ করতো বা পরিবারে যে প্রপার কন্ট্রিবিউশন সবসময় করতে পারি না, আর্মিতে যাওয়ার সময় মনে হতো যে না, কন্ট্রিবিউট করতে পারবো, প্রথম স্যালারিটা পেয়ে বাসায় দিয়েছিলাম। এই স্মৃতিগুলো বারবার মনে পড়ছিল। বাসায় কন্ট্রিবিউট করতে না পারা, ভার্সিটিতে স্ট্রাগল করা, কোথায় কম খরচের খাবার খাওয়া যায়, 3 টাকা দামের সিঙ্গারা, সমুচা বা বেগুনি টাইপের আইটেম 3টা খেয়ে এক গ্লাস পানি 1 টাকা দিয়ে খেয়ে 10 টাকা দিয়ে লাঞ্চ করা, এই কষ্টের দিনগুলোর কথা খুব মনে পড়ছিল। আর সবচেয়ে মনে পড়ছিল মা বাবার কথা। মা বাবা আসলে আমাদের ভালো চান, আমাদের ভালোর জন্যই সবকিছু চেষ্টা করেন। মা বাবা আসলে কখনোই আমাদের উপর বিরক্ত বা বিরূপ ধারণা পোষণ করেন না, তারা আসলে আমাদেরকে নিয়ে উদ্বিগ্ন থাকেন। আর্মি থেকে এসে আমি কি করবো এটা নিয়ে আমাদের মা বাবারা অনেক টেনশন করবেন, এটাই খুব স্বাভাবিক, কারণ এটা ইউজুয়াল কেস না। সরি, 12 বছর পরে আমার কাছে মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি আমার মা বাবাকে এখন একটা গুড নিউজ দিতে পারবো, প্রাউড ফিল করাতে পারবো। সরি, নতুন একটা স্ট্রাগল, কিন্তু ডেফিনেটলি এটা ভালো হবে ইনশাল্লাহ। আমি আমার বাবাকে ফোন করি এবং বাবাকে ফোন করার পরে তাকে প্রথম নিউজটা শেয়ার করি। এরপর কেরানীগঞ্জে বাসায় যাই। আলহামদুলিল্লাহ আমি সাউথ কোরিয়া চলে এসেছি এবং এখানে আমি অনেক বড় একটা ক্রেডিট দিতে চাই ইএন এডুকেশনকে। তারা আমার financial statement, bank statement, SOP এবং এগুলো লেখার ব্যাপারে যে গাইডলাইন দিয়েছে এবং অ্যাপ্লিকেশন করার প্রসেসে যে স্টেপগুলো আছে প্রতিটা স্টেপে তারা আমাকে হেল্প করেছে। ইউনিভার্সিটি খুঁজে বের করা থেকে শুরু করে অ্যাপ্লিকেশন, ইন্টারভিউ এর ব্যাপারে আইডিয়া দেওয়া বা ওভারঅল আমার ভিসার ডকুমেন্টগুলো চেক করে ফাইনালাইজ করে সাবমিশনের জন্য রেডি করে দেওয়া, ডকুমেন্ট ভেটিং, এগুলো অনেক ইম্পর্টেন্ট। এই গাইডলাইনগুলো না পেলে ভিসা পাওয়া আসলে কঠিন হয়ে যেত। সবার প্রথমে আমি আমার মা বাবার প্রতি অনেক কৃতজ্ঞ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। এমনকি সাউথ কোরিয়া এসেও যখন বাসায় বলছিলাম যে তুমি আমাকে আরো কিছু মানি দেশ থেকে পাঠাও, আমার সাউথ কোরিয়ান ওন প্রয়োজন বা একটু ব্যবস্থা করে দাও, আর আয় ব্যয়ের হিসাবটা রাখো, পরে আমি দিয়ে দিব। আমার বাবা আমাকে সরাসরি বলেছেন যে তুমি আয় ব্যয় নিয়ে চিন্তা করো না, তুমি ওখানে যে উদ্দেশ্য নিয়ে গিয়েছো ওইটা নিয়ে কাজ করো, বাকিটা পরে দেখা যাবে। এটা একটা মেন্টাল রিলিফ। এবং পাশাপাশি ইএন এডুকেশন যে সাপোর্টটা আমাকে দিয়েছে, আমার আশা, ইভেন এয়ার টিকিটের ব্যাপারেও তাদের মানে সহযোগিতায় তাদের দেওয়া টিকিটে আমি আসলে এসেছি সাউথ কোরিয়া। তো আমি বলবো যে সাউথ কোরিয়া ভালো, পৃথিবীর কোনো জায়গায় সহজ না, আপনাকে স্ট্রাগল করে টিকে থাকতে হবে। তো আপনি যদি ভালো কিছু চান, অবশ্যই বাইরে পড়াশোনা করা বা এখানে ক্যারিয়ার করা একটা ভালো অপশন হতে পারে। এইচএসসি পাশ করার পরে যারা আর্মি নেভি এয়ারফোর্সে চেষ্টা করে বা ইউনিভার্সিটি ভর্তি চেষ্টা করে ব্যর্থ হয়, তাদের জন্য বাইরে চলে আসা ওই বয়সটার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। সাউথ কোরিয়া এই ক্ষেত্রে একটা ভালো অপশন হতে পারে, এই কারণে এখানে আয় ব্যয়ের ব্যালেন্স কিছুটা খুঁজে পাওয়া যায় এবং এক উন্নত জীবন আছে এবং এখানে প্রতিটা কাজেরই মূল্যায়ন হয়। লিভিং কস্ট মোটামুটি অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম এবং স্ট্যান্ডার্ড আছে। আর বাকিটা আসলে ইএন এডুকেশন ভালো বলতে পারবে, কারণ তারা আমাকে এইসব ব্যাপারে ডিটেল গাইডলাইন দিয়েছিল বেশি। দক্ষিণ কোরিয়া যদি কেউ আসতে চান, ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমি ব্যস্ত থাকি আসলে ইএন এডুকেশনের সাথেও যোগাযোগ করা যেতে পারে। এইটাই ছিল আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার মতো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার যে সেকেন্ড মাস্টার্স এটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। আর হ্যাঁ, একটা তিন সংখ্যার প্রভাব আছে একটা জায়গায়, সেটা হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স, তিনটা যে বিভাগ, তিনটা বিভাগে আমার টাচ করার সুযোগ হয়েছে। আমি সায়েন্সে পড়েছিলাম এইচএসসি পর্যন্ত, এরপরে বিবিএ এবং এমবিএ করেছি, এটাকে কমার্স বলা যেতে পারে। এবং এখন যে সাবজেক্ট পড়ছি ইন্টারন্যাশনাল ট্রেড বা আন্তর্জাতিক অর্থনীতি বা বাণিজ্য, এটা মূলত ইকোনমিক্সের একটা সাবজেক্ট, সো এটাকে আর্টসের সাবজেক্ট বলা যায়। তিনটা বিভাগই সম্পূর্ণ হয়েছে। তো এই ছিল আমার অভিজ্ঞতা শেয়ারিং। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য দোয়া করবেন, তারা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। আমার স্ত্রী আমাকে অনেক সাপোর্ট দিয়েছে মেন্টালি এবং ফিনান্সিয়ালিও কিছু সাপোর্ট আমাকে অনেকে দিয়েছে। আমার এখানে কিছু মানুষের কথা উল্লেখ করা উচিত বলে মনে করছি। আমার আইএসএসবি স্টুডেন্টদের মধ্যে সিনিয়র স্টুডেন্ট ছিলেন একজন অয়ন ভাইয়া, উনি আমাকে গুরুত্বপূর্ণ সময়ে আমাকে লোন দিয়েছিলেন। নৌবাহিনীর আশিক রহমান, সে আমাকে লোন দিয়েছিল।
আমার ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে যার ক্লাস কখনোই পাইনি, পরবর্তীতে মেন্টাল কাউন্সিলিং বা সাইকোলজিক্যাল কাউন্সিলিং করতে গিয়ে যার সাথে পরিচয়, কেয়া ম্যাডাম, উনি আমাকে মেন্টালি অ্যান্ড ফিনান্সিয়ালি দুইভাবেই সাহায্য করেছেন। শুধু কোরিয়া আসার জন্যই না, এর আগেও যখন আমার কোচিং সেন্টারটা দাঁড় করাচ্ছিলাম, শুরুতে যে ক্যাপিটাল লাগে সেটা উনিই দিয়েছিলেন। রেসিডেন্সিয়াল মডেল কলেজের পাপ্পু স্যার আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন। আরেকজন মানুষের কথা না বললেই নয়, রেসিডেন্সিয়াল মডেল কলেজের ওমর ফারুক স্যার। আমি আমার কলেজ লাইফে বেতন দিতে পারতাম না, উনি নিজে দায়িত্ব নিয়ে আরো কয়েকজন শিক্ষককে সাথে নিয়ে আমার টিউশন ফিগুলো, কলেজ লাইফে টিউশন ফিগুলো, ইভেন আমার মনে আছে আমার ফর্ম ফিল আপের সময় 13,000 টাকা লেগেছিল। উনি প্রতিদিন জিজ্ঞেস করতেন লাস্ট ডেট কবে, ওনারা এই টিউশন ফিগুলো ম্যানেজ করে দিয়েছিলেন। আমাকে আজ পর্যন্ত স্যার জানতে দেননি যে উনি ছাড়া আর কে কে এখানে ছিলেন, তারা আর কি গোপনে দান করতে চেয়েছিলেন। আমি তাদের সবার প্রতি কৃতজ্ঞ। আল্লাহ তাদেরকে রহমত বরকত দিয়ে জীবনটা পরিপূর্ণ করে তুলুন, তাদের নেক হায়াত বৃদ্ধি করে দিক। আমি যেন আরো বড় কিছু করে তাদেরকে দেখাতে পারি, তারা যেন ফিল করতে পারেন আমরা আসলে সঠিক মানুষের পিছনে বিনিয়োগ করেছিলাম। এটা বিনিয়োগ না, আসলে মানুষকে সাহায্য করেছিলাম, এখন সে ভালো কিছু করছে। আর যেন যারা দক্ষিণ কোরিয়া আসতে পারে তাদেরকে অন্তত পর্যাপ্ত তথ্য বা সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারি। আর ইয়েন এডুকেশন বাংলাদেশে খুব বেশি মার্কেটিং না করলেও একটা ভালো এজেন্সি বলে মনে হয়েছে। তারাও সৎভাবে এইভাবেই যেন তাদের সার্ভিসটা চালিয়ে যায়, তাদের জন্য শুভকামনা জানাচ্ছি। এবং আমাকে যারাই সাহায্য করেছেন, যারাই আমার জন্য দোয়া করেছেন, হয়তো আউট অফ the moment সবার নাম মনে করতে পারছি না, সবার জন্য দোয়া থাকবে, আমার জন্য আপনারা দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।